ঢাক কাসর বাজিয়ে খুঁটি পুজোর আয়োজন করল ঝলঝলিয়া যুবকবৃন্দ। মালদা জেলার বিগ বাজেটের অন্যতম কালীপূজা যুবকবৃন্দের এবছর তাদের কালীপুজো 62 বছরে পা দিয়েছে। পুজোর থিম ত্রিনয়ন। বুধবার দুপুরে ঢাক কাসর বাজিয়ে খুঁটি পূজার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি তথা কাউন্সিলর গৌতম দাস সহ অন্যান্য ক্লাব সদস্যরা। গৌতম দাস জানিয়েছেন, এবছরও বলিউড ও টলিউড অভিনেতা অভিনেত্রীরা আসবেন পূজা মণ্ডপ উদ্বোধনে। পুজোর থিম ত্রিনয়ন। মণ্ডপে থাকবে প্রদীপের কাজ। আলোকসজ্জার মাধ্যমে দেখানো হবে দক্ষ যজ্ঞ। চন্দননগরের আলোকসজ্জায় সেজে উঠবে মণ্ডপ। সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে পুজোর আয়োজন করা হবে। খুঁটি পূজার মধ্যে দিয়ে প্রতিমা ও মণ্ডপ তৈরির কাজ শুরু হয় এদিন। উত্তরবঙ্গের অন্যতম সেরা পুজো তাদের। এলাকাবাসীর সহযোগিতায় ঘটা করে কালী পূজার আয়োজন করা হয়।
আজকে আমাদের ঝলঝলিয়ার, এটা শুধুমাত্র ঝলঝলিয়া নয়, উত্তরবঙ্গের অন্যতম কালী পুজো। সেই কালী পুজোর খুঁটি পুজো আজকে আমরা করলাম। প্যান্ডেলের কাজ শুরু হলো। ঝলঝলিয়া যুবকবৃন্দ ক্লাবের পুজোর আজকে খুঁটি পুজো এখানে হলো।
থিম কি আছে?
এবার আমাদের থিম হচ্ছে ত্রিনয়ন। ঠাকুরের যে ত্রিনয়ন থাকে, সেই ত্রিনয়নকে আমরা এখানে ফুটিয়ে তুলব এবং কালী পুজোর যে মূল আকর্ষণ আমাদের বাঙালিদের, যে ঘরে প্রদীপ জ্বলে, সেই প্রদীপের কাজেই গোটা মণ্ডপ আজকে সজ্জিত হয়ে উঠবে এবং ভেতরেও অসংখ্য ওই কাজগুলো থাকবে, সব প্রদীপের টেরাকোটার কাজ থাকবে, ফাইবারও থাকবে এবং চন্দননগরের লাইট সজ্জা এবার চমক থাকছে, প্যান্ডেলেও চমক থাকছে, লাইট সজ্জাতেও চমক থাকছে এবং আমাদের এই দক্ষ যজ্ঞ এইটা শো আকারে আমরা, এটাও বাইরে বর্ধমান থেকে আসছে, সেই শোটাকে আমরা এখানটায় হচ্ছে মানুষের সামনে তুলে ধরব।
কত বছরে পড়লো যুবক বন্ধুর পুজো এবার?
এইবার আমাদের 1964 সালে প্রথম শুরু হয়েছিল, এবছর আমাদের 62তম পুজো।